আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা জানো যে ইতিমধ্যে কিন্তু অষ্টম অটো মাইগ্রেশনের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং যারা অষ্টম মাইগ্রেশনের পরবর্তীতে সাবজেক্ট পেয়েছে তাদের কিন্তু ভর্তি প্রক্রিয়া ষোলোই জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে হতে হবে। অর্থাৎ তিনটা ধাপ ছিল, তিনটা ধাপের মধ্যে যারা দশ হাজার টাকা জমা দিয়েছে তাদের যে যে বিশ্ববিদ্যালয়ের পরবর্তীতে সাবজেক্ট আসছে সেই সকল বিশ্ববিদ্যালয়ে যে হচ্ছে তাদের একবারে চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এই ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। কেউ যদি এই তারিখে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে ব্যর্থ হয় তাহলে কিন্তু সে আবার এই যে সিস্টেম রয়েছে কৃষিগুচ্ছের যে ভর্তি প্রক্রিয়া সিস্টেম রয়েছে সেই সিস্টেম থেকে বাদ পড়ে যাবে। অর্থাৎ এই তারিখটা কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট। যারা হচ্ছে ইতিমধ্যে অপেক্ষমান তালিকা থেকে ভর্তি হয়েছ, পঞ্চম ভর্তি হয়েছ কিন্তু ওই চূড়ান্ত মানে দশ হাজার টাকা জমা দিয়েছ কিন্তু চূড়ান্ত কাগজপত্র এখনো পর্যন্ত জমা দেওয়া নাই এবং তোমাদের লিস্ট কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তোমরা তোমাদের যে যে বিশ্ববিদ্যালয়ে আসছে সেই বিশ্ববিদ্যালয়ে যে হচ্ছে এই ষোলো তারিখ অর্থাৎ আগামীকালকেই কিন্তু তোমাদের অবশ্যই ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এখন এই ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিও, যেন হচ্ছে যেহেতু শর্ট নোটিশে দেওয়া হয়েছে, যেন তোমার বন্ধু বান্ধব যারা হচ্ছে টাকা জমা দিয়েছে ভর্তি হতে চাচ্ছে তারা যেন ভর্তি প্রক্রিয়া থেকে বাদ না পড়ে। তার পরবর্তীতে আসো, এই ষোলো তারিখ ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরবর্তীতেও কিন্তু কিছু সিট ফাঁকা থাকবে। যতগুলো সিট ফাঁকা থাকবে তার তিন গুণ শিক্ষার্থী নিয়ে, আমি আবার বলছি, যতগুলো সিট ফাঁকা থাকবে তার তিন গুণ শিক্ষার্থী নিয়ে আমরা যেটাকে বলছিলাম গণ বিজ্ঞপ্তি, সেই গণবিজ্ঞপ্তির মতো একটা তারিখ একটা লিস্ট প্রকাশ করবে হচ্ছে সতেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এই তারিখে হচ্ছে তোমরা একটু খেয়াল রাখিও, ষোলো সতেরো এই দুইটা দিন একটু খেয়াল রাখিও যে এই সময় কিন্তু ষোলো তারিখ ভর্তি হওয়ার পরে কিন্তু অনেক সময় ইয়েস নো অপশন চালু করতে পারে, বা হচ্ছে সরাসরি তারা যে যত সিট ফাঁকা থাকবে তার তিন গুণ শিক্ষার্থীকে ডাকতে পারে যারা হচ্ছে প্রিভিয়াসে সাবজেক্ট চয়েস দিয়েছিল তাদেরকে। এখন ইয়েস নো চালু অপশন চালু করলে কিন্তু তোমাকে অবশ্যই ইয়েস অথবা নো ইয়েস অপশন চালু মানে ইয়েস অপশন চাপতে হবে। যদি না চাপো তাহলে কিন্তু তুমি পূর্ববর্তী পুরোপুরি ভর্তি প্রক্রিয়া থেকেই মানে বাদ পড়ে যাবা। সুতরাং এই সতেরো তারিখ ডেটটা খুবই ইম্পর্টেন্ট এবং এই সতেরো তারিখ যদি ইয়েস নো অপশন চালু করে এবং হচ্ছে ষোলো তারিখ যদি ভর্তির পরে যদি ইয়েস নো অপশন চালু করে এবং সতেরো তারিখ যদি যে লিস্ট প্রকাশ পাবে সেই লিস্টের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। এখন এটা হচ্ছে ওয়ান স্পট ভর্তি এবং এই ভর্তি প্রক্রিয়াটা পুরোপুরি কন্ট্রোল করবে হচ্ছে বাংলাদেশ এগ্রিকালচারাল ইউনিভার্সিটি। তো এখানে বুথ থাকবে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের বুথ থাকবে। ধরো এখন আমরা তো দেখেছো যে পটুয়াখালী, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ, কুড়িগ্রাম, খুলনা এগুলো কিন্তু সিট ফাঁকা আছে এবং এদের সিট ফাঁকা থাকবে, তো ওদের বুথ থাকবে। ধরো এটা হচ্ছে একটা সিলেটের বুথ, এটা পটুয়াখালীর বুথ, এটা হচ্ছে খুলনার বুথ, এরকম বুথ থাকবে এবং তুমি সেই বুথ তোমার পজিশন অনুযায়ী, তোমার যে পজিশন থাকবে সেই পজিশন অনুযায়ী হচ্ছে তুমি ওই সকল বুথে যে একবারে চূড়ান্তভাবে টাকা প্লাস কাগজপত্র দুইটা বিষয় তোমাকে জমা দিতে হবে। এবং ওই দিন কিন্তু তোমার একটা বিষয় খেয়াল রাখতে হবে, ডুপ্লিকেট কাগজপত্র নেওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ হচ্ছে যেহেতু চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া, এর পরবর্তী যদি সিট ফাঁকাও থাকে, যে সকল সিট ফাঁকাও হবে ওগুলা কিন্তু আর ফিল আপ হবে না, একবারে সরাসরি ওইগুলো ফাঁকা রেখে ভর্তি প্রক্রিয়া শেষ হবে এই বিশ তারিখে, বিশে জুলাই, ঠিক আছে? সো ওই দিনটা একটু খেয়াল রাখবা, তোমাদের চূড়ান্ত যে কাগজপত্রগুলো, যে কাগজপত্রগুলো তোমাদের লাগে, বিশেষ করে সার্টিফিকেট, মার্কশিট, ঠিক আছে, এই দুইটা জিনিস এবং হচ্ছে পে স্লিপটা, এই তিনটা জিনিস কোনোভাবেই যেন মিস না হয়, কোনোভাবেই যেন মিস না হয়, কারণ সেটা হচ্ছে পুরো চূড়ান্ত ভর্তি। কারণ ওদিন অনেক শিক্ষার্থী উপস্থিত থাকবে, বুঝতে পারছো, তিন গুণ শিক্ষার্থীকে ডাকবে, অর্থাৎ যতটা সিট ফাঁকা থাকবে তার তিন গুণ। এখন অনেক শিক্ষার্থী কিন্তু এখানে এসে ঘুরেও যায় যে চান্স হয় না, কিন্তু এখানে একটা চান্স আছে যে পরবর্তী যদি তোমার দেখা যায় যে অনেক সংখ্যক সিট ফাঁকা আছে, ত্রিশটা সিট ফাঁকা আছে কোথাও, বিশটা সিট ফাঁকা আছে কোথাও, তাহলে সেই বিশটা সিট ফাঁকা রেখে কিন্তু আসলে ক্লাস শুরু করবে না, তো তখন কিন্তু ডাকতে পারে। সুতরাং কেউ মিস করো না, যারা যারা হচ্ছে নাম আসবে, যদি ভর্তি হতে চাও কৃষি বিশ্ববিদ্যালয়ে, তাহলে তোমরা সেদিন চলে আসো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের যে কোনো প্রশ্ন, যে কোনো মতামত তোমরা হচ্ছে আমার ভিডিও কমেন্টসে জানাতে পারো। আশা করি তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।